এই তো আমার এই যে
ভাবি গোল বিক্রি করে দিচ্ছে। না, বেশ সুন্দর ডিজাইনটা, সুন্দর অনেক। হুম, ডিজাইনটা খুব সুন্দর, চকচক করতেছে, সুন্দর ডিজাইনটা অনেক।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো Rashidar Dinalipi থেকে আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আর এই তো ব্লগটা শুরু করলাম রান্নাবান্না দিয়ে। আবার ডায়েটের খাবার আরম্ভ করেছি। মাঝখানে বেশ কিছুদিন ডায়েট উলট পালট হয়ে গেছিলো, যেহেতু আমাদের প্রচুর ঠান্ডা লাগছিল, জ্বর আসছিল, তিনজনেরই আমরা অসুস্থ ছিলাম। তো এর মাঝখানে আর কি ব্রেক গেছে। তো সুস্থ হওয়ার পরেও কিন্তু ওই ডায়েটের খাবার দাবার খেতে আর ইচ্ছে করে নাই, কারণ ভালো লাগে নাই। তো অনেক দিন পরেই আবার ডায়েটের খাবার শুরু করেছি। তো এখানে হচ্ছে আমি একটা স্যুপ তৈরি করব রাতের জন্য। এখানে চিকেন, টমেটো, মিষ্টি কুমড়া, তারপর হচ্ছে আদা, রসুন, একটু গরম মশলা, তেজপাতা এগুলা দিয়ে আমি এখন এটা সিদ্ধ বসাই দিব। সিদ্ধ হলে তারপরে প্রসেসিংটা দেখাবো আমি কিভাবে এই ডায়েট স্যুপটা রান্না করি। এটা খেতে খুবই মজা। বেশিরভাগ টাইমে রাতের ডিনারের জন্য আমি এই স্যুপটাই করে থাকি।
এখন হচ্ছে এইটা স্যুপটা ফাইনালি রান্না করছি। তো আমি হচ্ছে যে সবগুলা মানে সবজি, টমেটো আর মিষ্টি কুমড়া উঠাইয়ে ব্লান্ডার করে ফেটে নিছি। আর মুরগির মাংসটা সিদ্ধ হওয়ার পরে যে ছুটাই দিয়ে দিছি। আর হচ্ছে কাঁচামরিচ কেটে দিলাম। আর হচ্ছে এখন দিয়ে দিব একটু ডিম। কেউ চাইলে এখানে আপনারা একটু বাটার দিয়ে হচ্ছে রসুন দিয়ে বাগার দিতে পারেন, বা একটু ঘিও দিয়ে দিতে পারেন। আমি মাঝে মধ্যে করি, আজকে ভাবলাম যে আজকে আর তেল ঘি বাটার কিছুই দিব না, এভাবে আর কি। তবে রসুন দিয়ে বাটার দিয়ে একটু বাগার দিলে খেতে বেশি মজা হয়। আর এখন হচ্ছে যে দিয়ে দিলাম লেবু পাতা, যেটা না দিলে এটা মানে একদম কি বলবো অসম অসম্পূর্ণ থেকে যাবে। তো লেবু পাতাটা দিলে এত সুন্দর ফ্লেভার হয়, স্যুপের টেস্টটাই মানে পাল্টে যায়। যেহেতু আমরা এখানে কোনো রকম সস টস ইউজ করি না, তো লেবু পাতাটা দেওয়ার চেষ্টা করবেন। আমি অনেক সময় লেমন গ্রাসও দিই, লেমন গ্রাস সবসময় তো ঘরে থাকে না, ওটা দিলে এক মানে স্যুপের যে চাইনিজ যে স্যুপটা খাই আমরা, ওটার খুব সুন্দর ফ্লেভার হয়, ওরকম টেস্ট লাগে আর কি। তো এই যে লেবু পাতা দিয়ে তো আর জল দিব না, বন্ধ করে দিলাম। আর লেবুটা যখন খাবো তখন চিপে নিয়ে নিব, কারণ এত গরমের মধ্যে লেবু দিলে লেবুর আর কার্যকারিতা থাকবে না। তো খাওয়ার সময় আর কি লেবুটা চিপে নিব।
হয়ে গেছে আমার স্যুপ রান্না, একদম ঝটপট শর্টকাট ডায়েট স্যুপ, কিন্তু খেতে অনেক মজা। আমি এটা আবার গোলমরিচও দিয়েছি, খেতে আসলেই সত্যি অনেক মজা। তাই তো তো ঠিক আছে, পরে আপনাদের সাথে আবার কথা হবে। তো আজকে একটা ছোট্ট অর্ডার দিব, সেটার জন্য রান্না বান্না শুরু করে দিছি। এখানে হচ্ছে মশলা কষাচ্ছি, এই চুলায় এই কড়াতে বসাবো চিকেন, আলু দিয়ে চিকেনের ঝোল। আর এখানে হচ্ছে রুই মাছ ভুনা করব। এই যে রুই মাছটা ই করে ভেজে রাখছি, মশলাটা কষায় নিচ্ছি। আর এখানে হচ্ছে সবজি অর্ডারও আছে সাথে, সবজিটা বাগার দিয়ে ফেলছি, বাগার দিয়ে সবজিটা রেডি করে মানে সে থালায় রাখছি, ঠান্ডা হলে জাস্ট বাড়বো। তো এই হচ্ছে আমার ছোট্ট একটা অর্ডার। তো এই তো মাছ রান্নাটা একদম কমপ্লিট। এই যে টমেটো ধনিয়া পাতা দিয়ে দিছি, হয়ে গেছে মাছ রান্নাটা। আর এই চুলায় তো এই যে মাংসটা কষানো হচ্ছে, আলু দিয়ে দিছি, যেহেতু আলু দিয়ে ঝোল হবে একটু, তো আলুটা দিয়ে দিলাম। মাংস তো এই মাংসগুলো একদম তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, এই জন্য আলুটা আগে দিয়ে দিলাম, একসাথে সিদ্ধ হয়ে যাবে। একটু কষানো হলে ঝোলের জন্য পানি দিয়ে দিব। আজকে ডেলিভারি তো কী কী দিচ্ছি, আমার আজকে ডেলিভারি রান্না কমপ্লিট। রায়ান সাউন্ড কমাও। এটা হচ্ছে আলু দিয়ে চিকেনের ঝোল, তারপর হচ্ছে রুই মাছ ভুনা, আর হচ্ছে মিক্সড সবজি। আজকে এই ছোট্ট একটা অর্ডার ছিল, এখন ডেলিভারিটা দিয়ে দিব। রান্না কমপ্লিট করলাম আলহামদুলিল্লাহ। যারা মালয়েশিয়া আছেন এ ধরনের খাবার খেতে চান তারা আপনার সাথে যোগাযোগ করতে পারেন। আমার পেজের নাম Rashidar Dinalipi, আর হচ্ছে Rashidar Dinalipi দিয়ে সার্চ দিবেন, না পেলে আমার ব্লগে কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের নিচে আমি আমার পেজের লিঙ্ক দিয়ে দিব, তো সেখানে আপনারা যোগাযোগ করতে পারবেন। খোলো, এটা খোলো। ভাবি আবার রায়ানের জন্য নাস্তা পাঠাইছে। খোলো রায়ান, এটা এক হাত দিয়ে খুলতে পারতেছি না। ও বাবা, নাগেটস, কেক, আর এটা কি? এটা ফ্রেঞ্চ ফ্রাই, আর এটা আমার নাগেটস, আর হচ্ছে কেক। অনেক মজার খাবার।
বড়লোক ভাবি দুই দিন পর পর শুধু স্বর্ণ গোল্ড কিনে, গোল্ড। এই বড়লোক ভাবি আসছে আবার গোল্ড কিনতে।
দিছে।
হ্যাঁ, কোনটা?
ও যে পাতা পাতা, এ না, এই যে এটা,
ওই ছোট্ট এটা? ওই না, এত বড় না, আমি সিম্পল দিব, সিম্পল, একদম সিম্পল মনে। This one sister, this one this.
ও যে পাথর।
হুম, অনেক ছোট,
হুম, কত গ্রাম?
ছোট গ্রাম তো ভালোই আছে, বাট ছোট ছোট।
বেশি ছোট
হুম,
ভাবি, ওইটা দেখেন নাহলে ওই যে পাথর মাঝখানে।
কোনটা? ওই মাঝখানে একটা পাথর
হ্যাঁ হ্যাঁ,
গেল কই? দাঁড়ানো।
সুন্দর লাগতেছে।
হুম, সুন্দর।
পাথরে তো সহজে কিনেন না।
না, পাথরের নাই আমার, শুধু এটা এইটিন ক্যারেট। ওকে, এটা
এটা কিন্তু দেখেন, এটা হ্যাঁ এটাই দেখেন না আপনার এই যে এটা।
ও, এটা হচ্ছে, এখানে হচ্ছে ভাবি, এখানে যাচ্ছে, এটাতে হচ্ছে, দেখেন এখানে হচ্ছে।
আচ্ছা, হুম, সুন্দর লাগতেছে কিন্তু এইভাবে।
তো আমি আর ভাবি হচ্ছে গতকালকে গোল্ডের দোকানে গিয়েছিলাম। তো আমাদের একটু কাজ ছিল, ভাবি একটু ফিঙ্গার রিং কিনলো, তো আমারও একটু কাজ ছিল, ভাবি গিয়েছে তো সে উদ্দেশ্যে ভাবলাম যাই আমার কাজটাও একটু সেরে আসি। তো আমার কাজটা কি সেটাই আমি এখন আপনাদের দেখাচ্ছিও, আর আমি মানে পরে ভয়েস দিচ্ছি, যে যে শপে ছিলাম সে শপে মিউজিক ছিল তাই রিয়েল ভয়েসটা দিতে পারি নাই। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন আমি গলার সেটটা ধরে আছি, এটা হচ্ছে আমার বিয়ের গহনা। তো এবার আমি দেশ থেকে আসার পর, মানে দেশ থেকে যে গিয়েছিলাম, দেশ থেকে আসার সময় এই আমার বিয়ের গহনাটা নিয়ে আসছিলাম। তো কেন এটা স্বর্ণের দোকানে নিয়ে আসছি সেটাই বলি। তো আমি এটা আর কি সেল করব, আমার বিয়ের গহনাটা সেল করার উদ্দেশ্যেই আমি এখানে গোল্ডের দোকানে আমার সেটটা নিয়ে আসছি। এই যে এটা হচ্ছে কানের আর গলার, আমার সেটটা কিন্তু খুবই সুন্দর। এটা আমি আমার বিয়ের সময় এটা হচ্ছে আপন জুয়েলার্স থেকে অর্ডার দিয়ে বানানো হয়েছিল। তো হাতের চূড়ও আছে, হাতের চূড় গলার কানের মিলিয়ে প্রায় পাঁচ ভরির কাছাকাছি, পাঁচ ভরি না হলেও পাঁচ ভরির কাছাকাছি আছে আর কি। তো এটা নিয়ে আসছি কি কারণে সেটাই বলি। তো আমাদের বাংলাদেশে গোল্ডের একুশ ক্যারেট বা বাইশ ক্যারেট যেটাই বলে, কিন্তু ওই ক্যারেটটা দেয় না, এটা আমাদের একটা ধারণা হয়ে গেছে। এর আগে আমি কয়েকবার কয়েকটা স্বর্ণ বিক্রি করছি, ভাবিও বিক্রি করছে, মানে সেল করছে বা অন্য সাথে কিছু পরে অন্য কিছু নিয়েছি। তো ভাবলাম যে আমার বিয়ের গহনাটা আমি নিয়ে দেখি যে কি অবস্থা, কি কীরকম আছে। তো আমার বিয়ের গহনাটা আর কি একুশ ক্যারেটের। তো এখানে আনার পর ওনাদের দেখাইলাম, ওনারা মেশিনে এটা চেক করলো, যে চেক করে দেখলো যে একুশ ক্যারেট না, এটা এটা হচ্ছে
গলারটা আছে উনিশ ক্যারেট আর কানেরটা হচ্ছে বিশ ক্যারেট। তো যা আর কি মনে মনে ভাবছিলাম বাংলাদেশের স্বর্ণ, বাংলাদেশের লোকেরা এটা তো দুই নাম্বারই কিছু না কিছু করবেই, এটাই স্বাভাবিক, এটা এখন স্বাভাবিক ব্যাপার হয়ে গেছে। আর এখানে দুই নাম্বারের কিছু নাই, এখানে সব অথেন্টিক, ওনারা যা আমাদের সামনে একদম পরীক্ষা করে সব কিছু, যা ক্যারেট থাকে তাই বলে। তো চিন্তা করছি যেহেতু এত অল্প ক্যারেটের স্বর্ণর মূল্য তো বেশি দিন মানে থাকে না, মূল্য বেশি থাকে না, তো ভাবলাম যে এটা আমি চেঞ্জ করে বাইশ ক্যারেটের একটা গলার নিব, যেরকম হয় আর কি, এটা এটা চেঞ্জ করবো আর সাথে মানে আরও কিছু টাকা অ্যাড করে একটা গলার নিব। যেহেতু একুশ ক্যারেটই নাই, এটা আরও কম ক্যারেট, তো এই স্বর্ণটা রেখে আর লাভ নাই, তাই আর কি এটা মানে এখন আর সেল করব না ভাবছি, মানে একটা আইডিয়া নেওয়ার জন্য নিয়ে আসছিলাম, যেহেতু ভাবি একটা কাজে আসবে, তো ভাবলাম যে আমারটাও নিয়ে যাই, তো আর কি একটু আইডিয়া নিয়ে আসি। তো একটা আইডিয়া নিয়ে আসছি কত আমরা সেল করতে পারবো, আর গহনা একটা কিনলে কত ভরতে হবে, তো সেই আর কি। আর চুর দুইটা সেল করব না, হাতের চুল চুর দুইটা আমার দুইটা দুই ভরি, ওইটা সেল করব না, ওইটা আমার খুবই পছন্দের একটা চুর, আমার খুবই ভালো লাগে। আরেকদিন পরলে আপনাদের চুর দুটা দেখাবো ইনশাল্লাহ। তো আমরা আমাদের কাজটা শেষ করে ভাবি আবারও যে বুকিত বিনতানে নিয়ে আসছে, বললো যে ভাবি চলেন আমরা আজকে একটু নান আর ই খাই, গ্রিল খাই। আলোসা রেস্টুরেন্টে আসছি আর কি, আলোসা রেস্টুরেন্টে খাই খেলাম, ভালো লাগছে আমার কাছে, খারাপ না। আমার কাছে ইটা নানটা খুবই মজা লাগছে, গার্লিক নানটা ভাবি খাওয়াইলো। তো এখানে অনেক রকমের খাবার আমরা দেখতেছিলাম। তো অনেক রাত, আমরা অনেক রাত না, নয়টা না দশটার দিকে আর কি ওইখানে গেছিলাম, নয়টার দিকে মনে হয়, নয়টা। এখানে কাচ্চি, পোলাও, তেহেরি, খিচুড়ি অনেক কিছুই ছিল। তো আমরা তো এগুলা খাবো না, আমরা নান আর হচ্ছে গ্রিলে খাইছি। সাথে ভাবি একটা রসমালাই নিছিল, রসমালাইটাও খুব মজা লাগছে আলহামদুলিল্লাহ। ভাবিকে অনেক অনেক ধন্যবাদ, অনেক মজার একটা খাবার খাইয়েছে। তো আমরা এখানে কাজ মানে খাওয়া খাওয়া দাওয়া শেষ করে আবার একটু বাজার করব, বাজার করে তারপর হচ্ছে একটু মানে পাশে একটু বাঙালি দোকান আছে, টুকটাক সবজি সেল করে, তো আমরা ভাবলাম যে যাই এখান থেকে একটু সবজি সেল করি। আর এখানে অনেক রকমের সবজি ছিল, তো সেটা নিয়ে আলোচনা করতেছিলাম যে প্রায় নয়টা দশটা বেজে গেছে, আর এই সবজিগুলো তারা কি করবে, অনেক রকমের সবজি অনেক বেশি বেশি আইটেমে ছিল।
এই সবজির দোকান ওইটা, ওইটা এটা রাখো, আমরা সবজির দোকানে যাই একটু।
কোনটা? চলেন যাই।
ওদিকে চলো। কে আছে এখানে?
হয় একটু লাল শাক নেই, রায়না খুব পছন্দ করে, যে কালকে রান্না করে দেবো।
হ্যাঁ, একটু লাল শাক নিয়ে যাই।
এই
আচ্ছা, এটা দিয়ে দেন নাকি? এটা দিয়ে দেন, তারপরে নিয়ে নাকি? না না, আমরা ও আচ্ছা, ভালোই তো মনে হচ্ছে।
ওই সাইডের দিকে আর ওডি
ওইটা কার ভাই? ওইদিকের নাকি?
ও আচ্ছা, এক মোটা লই লইব,
আমি এক মুঠাই নিলাম।
বেশি না, এটা লই লইব।
ভাই এই যে পলিথিন লাগছে।
একটু ঢেঁড়স দিয়েন তো, ঢেঁড়স কত কেজি? কতটা কেজি? হ্যাঁ, ষাট টাকা, এক টাকা কম। আচ্ছা এক কেজি দেন ভাই, টাটকা তো ফ্রেশ।
এই মাত্র গাড়ি নামতেছে।
আচ্ছা তো একটু একটু বাচ্চা দেন, কচুরি দেখে দেন, এক কেজি দেন, ছোটো ছোটোগুলা দেন, কচিগুলা। আমরা আমরা দুন্দুল আছে, ওগুলি দুন্দুল।
যে বন্ধুলো ওখানেও আছে, দেখেন এখানে।